আমার তাই বাড়িটা।
সব সময় সারপ্রাইজ দিতে হবে। হ্যাঁ, পড়াশোনা হবে না?
আমি খাবো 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 খাবো
পড়াশোনা হবে না? খাবে তা পড়াশোনা হবে না?
না।
হ্যাঁ, একটু পড়তে হবে না, লিখতে হবে না? স্কুলে যাবে না? স্কুলে, এই স্কুলে যাবে না? স্কুলে, স্কুলে যাবে না?
বাই টাটা।
স্কুলে, শোনো না, স্কুলে যাবে না? স্কুলে যাবে না? হ্যাঁ, কেন?
আমি একটু যাবো না।
তুমি না স্কুলে গেলে আব্বু ওখানে যাবে, আম্মু চলে যাবে, তুমি কার কাছে থাকবে?
তাড়াতাড়ি লাগে।
রাহাতের কাছে। রাহাত তোমার নিয়ে রাখবে। তুমি স্কুলে যাবে না?
না, বাইরে পড়বো,
বাড়ি বসে কি করবে? বাড়ি বসে পড়বে, স্কুলে যাবে না?
এখন কাছে পড়বো না, আমি একটু পড়বো।
স্কুলে পড়বে?
আপু যখন যাবে তুমি কাজে যাবে, আমি স্কুলে যাবো,
তাই?
পড়াশোনা করবো, বই নেবো।
আচ্ছা বেশ।